ভিন রাজ্য থেকে বহু পরীক্ষার্থী পরীক্ষা দিতে এসেছে, প্লাস এবারে নতুন যারা পরীক্ষা দিয়েছে, মানে কার্যত আপনাদের তো কম্পিটিশনটা অনেক টাফ হয়ে গেল বলা চলে।
এক্স্যাক্টলি, ব্যাপারটা হচ্ছে এটাই যে প্রশ্ন একটাই, এবং সেই প্রশ্নের নিরিখে আমাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে মানে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের সঙ্গে বা ভিন রাজ্য থেকে যারা এসছে।
হুম
আমরা এতদিন জানতাম যে কম্পিটিশান হয় সমানে সমানে, তো সামহাও কোথাও না কোথাও আমাদের একটা বয়সের ডিফারেন্স রয়েই গেছে। এবং অপেক্ষাকৃত যারা খুব মানে খুব নিউ জেনারেশান যারা, তারা আমাদের থেকে অনেক বেশি। আমরা যদি 15,000 বসি পরীক্ষা দিতে, তো তারা বসেছে মানে 5 লাখ 6 লাখ পরীক্ষার্থী, তো বাকিটা বুঝতেই পারছেন যে কারা বাকিরা কারা আছে।
হুম হুম
তো সুতরাং আমাদের সঙ্গে যাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে তারা কিন্তু অনেকটাই তারা মানে কি বলবো কর্ম উপযোগী। তার মানে তারা একদম পুরো নিজেরা পুরো শান দিয়ে রেখেছিল নিজেদের অস্ত্রে, যে যে কোনো সময় যদি কাটতে বলা হয় ওরা কেটে দেবে। কিন্তু আমাদের সঙ্গে যে জিনিসটা হলো যে আমরা এত বছর বসে আছি, তারপরে আমাদেরকে, আমরা কিন্তু এই জন্যে যাচ্ছি না যে আমরা কারোর সিট বা কারোর সিট দখল করতে কিন্তু আমরা যাচ্ছি না। আমরা এই জন্যেই গেছি যে আমরা আমাদের জায়গাটা যেন ধরে রাখতে পারি। আদারওয়াইজ আমাদের কারোর সঙ্গে কম্পিটিশান নেই, না ওই ভিন রাজ্যের কারোর সাথে কম্পিটিশান আছে, না আমাদের এই মানে যারা ফ্রেশার্স আছে তাদের সঙ্গে কম্পিটিশান আছে।
নতুন
আমাদের শুধু একটাই লক্ষ্য যে আমি যে জায়গাতে চাকরি করতাম, মানে আমার যে পোস্টটায় আমি চাকরি করতাম, আমি যেন শুধু সেই পোস্টটা আমি নিজের জন্য ধরে রাখতে পারি, ব্যাস এটুকুই, আর কিচ্ছু নয়। এবার যদি কেউ এটার অন্যরকম কোনো মিনিং করে তো সেই মিনিংটা তার কাছে, মানে তার মিনিং তার কাছে। কারণ এতগুলো সিটের মধ্যে আমি একটা সিট নিতে গেছি এবং সেই সিটটাও কিন্তু নতুনভাবে ক্রিয়েটেড সিট নয়, সেই সিটটা হচ্ছে অটোমেটিক্যালি আমার জন্যেই ছিল। আমি 2016 সালে এই সিটটা আমি আর্ন করেছিলাম এবং সেই আর্ন করা সিটটা সামহাও কারোর চুরির জন্যে বা কারোর মানে দুষ্কর্মের জন্য সেই সিটটা আমার হাত থেকে চলে গেছে এবং সেটা ছিনিয়ে নিয়ে গেছে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টেই।
বার্থডে।
তো সেহেতু সেই সিটটাকেই কিন্তু আমি বজায় রাখতে গেছি, আমি অন্য কোনো রকম কোনো দিকে মনোনিবেশ আমি করতে যাইনি। অনেকেই বলছে যে ফ্রেশার্সরা বলছে 10 নাম্বার,
হুম
10 নাম্বার যেটা দেয়া হয়েছে সেটা কি একটা মানুষের জীবন থেকে চাকরি নিয়ে চলে যাওয়ার পরে যে 10 নাম্বার দেওয়া হলো, এটা কি এনাফ?
হুম
মানে আমি বলতে চাইছি আজকে যতগুলো ক্যান্ডিডেট আছে, আমি মানে আমার প্যানেলের মধ্যে যারা আছে, শুধু 10টা নাম্বার কি সবার চাকরি পাওয়ার জন্য উপযুক্ত মানে নাম্বার? নিশ্চয়ই নয়। কারণ একটা ক্যান্সার রোগী বা যার বয়স হয়ে গেছে 57 বা যার বয়স হয়ে গেছে 45, 48, একবার ভেবে দেখুন তো 48, 49, 50 বা 57 বছর বয়সে একটা মানুষের কি চিন্তা আসে?
হুম
তিনি চিন্তা করেন ধর্মকর্ম করবেন।
হুম
তাকে সেই বয়সে বলা হচ্ছে পেন হাতে নিয়ে তুমি পরীক্ষা দিতে যাও।
এটা নর্মাল নয়। এবং তার জন্য তাকে দেওয়া হয়েছে 10টা নাম্বার দেওয়া হয়েছে। তো 10টা নাম্বার তাকে দেওয়ার মানেটা কি? মানে হচ্ছে তার হাতে তুলে দেওয়া হয়েছে। সেই 10টা নাম্বার আদৌ তিনি ব্যবহার করতে পারবেন তো? কারণ তিনি যখন পরীক্ষাটা দিয়েছিলেন তিনি কিন্তু ছিলেন একজন যোগ্য ক্যান্ডিডেট। সেই যোগ্যতা তার কেড়ে নেওয়া হলো, কেড়ে নিয়ে তাকে 10টা নাম্বার হাতে ধরিয়ে দেওয়া হলো। যেসব মানে ফ্রেশার্স ভাইরা আমার প্রশ্ন করছেন যে আপনাদেরকে 10 নাম্বার দেওয়া হয়েছে তার জন্য আপনারা এরকম ইজিলি চাকরি পেয়ে যাবেন বা কিছু, তারা তাদের মেরিটের ওপর বেস করে কথাগুলো বলছে। এটা সামথিং মানে একদিক দিয়ে বিচার করলে ঠিকই যে একটা কম্পিটিটিভ এক্সামে কাউকে 10 নম্বর আপনি দিয়ে দেবেন, সে খুব তত্তর তত্তর করে সে চাকরি বাকরি পেয়ে যাবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মেরিটটা তো ম্যাটার করবে যে আমি কাকে দিচ্ছি 10 নাম্বারটা আর কেন দিচ্ছি 10 নাম্বার। তার দুটো প্রশ্ন আছে, কাকে দিচ্ছি, আমি তাকেই দিচ্ছি যার কাছ থেকে চাকরি কেড়ে নিয়েছি, আর কেন দিচ্ছি, এই কারণেই দিচ্ছি যে সে 7 বছর ধরে চাকরি করেছে, তার একটা এক্সপিরিয়েন্স গেন হয়েছে, সেই জন্য আমি তাকে দিচ্ছি। কিন্তু সেই মানুষটার হাতে যে পেন তুলে দেওয়া হলো, সেই মানুষটা পেন দিয়ে লিখতে পারবে তো? এইটা কিন্তু কেউ বিচার করে দেখেনি এখনও পর্যন্ত, কিন্তু এই বিচারটা কেউ করেনি। আমি জানি হয়তো আমার যারা সহকর্মী ছিলেন বা আন্দোলনে যারা সহকারী ছিলেন তাদের মধ্যে ম্যাক্সিমামই চাকরি পেয়ে যাবেন।
হুম।
আমি চাই
মানে মেধার ভিত্তিতে স্যার আপনি এতটা জোর দিয়ে বলছেন?
এক্স্যাক্টলি আমি সেটাই বলছি যে তারা হয়তো ম্যাক্সিমামই চাকরি পেয়ে যাবে, কিন্তু আমি বলতে চাইছি ম্যাক্সিমাম না, আমি চাইছি যে সবাই যেন চাকরি পায়।
আচ্ছা। আচ্ছা।
কন্ডিশন একটাই যে চাকরি আমরা করব, আন্দোলন আমরা করব না বা আন্দোলন আমরা করব, সব কিছুই ডিপেন্ড করছে যে আমার কতজন চাকরি পাচ্ছে।
হুম। হুম। হুম।
মানে আমি চাইছি যে আমার প্যানেলের মধ্যে এমন একজনও যেন ক্যান্ডিডেট না থাকে যে এই 2016 দুর্নীতির জন্যে তার জীবনটা, তার পরিবারটা বা তার ছেলে মেয়ে বা তার বাড়িতে অসুস্থ মানুষগুলো যেন ভুগে যায়।